অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংখ্যালঘুদের উপর নি*পীড়নের অভিযোগ প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার দিনাজপুরে হিন্দু সম্প্রদায়ের ভবেশ_চন্দ্র_রায়ের ঘিরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্যের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, এ ঘটনা নিয়ে ভিত্তিহীন দাবি করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে কোনো নাগরিক ধর্ম পরিচয়ের ভিত্তিতে বৈষম্যের শিকার হন না। সরকার সকল ধর্মের মানুষের জন্য সমান অধিকার নিশ্চিত করে থাকে। প্রেস সচিব জানান, ভবেশ_চন্দ্র_রায় পূর্ব পরিচিতদের সঙ্গে বাহিরে গিয়েছিলেন এবং তার পরিবার সন্দেহজনক কোনো তথ্যও দেয়নি। ময়নাতদন্তে শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তবে মৃত্যুর কারণ নিশ্চিত করতে ভিসেরা বিশ্লেষণের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি সবাইকে বিভ্রান্তিকর ও উস্কানিমূলক মন্তব্য প্রদান থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান এ সময়। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রনধীর_জয়সওয়াল ভবেশ_চন্দ্র_রায়ের মৃত্যুকে হিন্দু সংখ্যালঘুদের উপর সংগঠিত নিপীড়নের ধারাবাহিকতা বলে উল্লেখ করেন। সূত্র বাংলাদেশ_সংবাদ সংস্থা।